বল প্রিন্টের মধ্যে ডিজাইনটা দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন আর কি, এক কথায় অসাধারণ। আপনার রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশন পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু নতুন কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে জমজমের কিছু কালেকশন দেখাবো, যে নাকি একদম কি বলবো, একদম লেটেস্ট কালেকশন আর কি, এক কথায় খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন আমাদের কিন্তু এখানে অনেক কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন জমজমের, বিভিন্ন ধরনের কালারফুল ডিজাইন আপনি একদম নতুন চলে আসছে এই ডিজাইনগুলো, ঠিক আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। এই দেখেন, চেষ্টা করবো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখার জন্য। আমি ফার্স্ট টাইম আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে, পুরোটা খুব সুন্দর করে আপনার নেকের ডিজাইনটা দেখেন প্রিন্ট করা আপনার, ঠিক আছে। আর অল ওভার কিন্তু প্রিন্টটা দেখেন 3D প্রিন্টের মতো আর কি, ডিজিটাল প্রিন্ট আপনার অল ওভার হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে হবে, একদম পিওর জমজমের মধ্যে হবে আপনার, অরিজিনাল জমজম। অনেকে তো বাজারে জমজম আপনারা কিনেন, বাট এগুলি কিন্তু কাপড় কোয়ালিটি ওরকম না, বাট এইটার কাপড় কোয়ালিটি আমি যদি বলি 100% গ্যারান্টি আপনার, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড হবে। আর নিচে প্যানেলটার কথা যদি বলে দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, আর হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, একদম 100% পিওর জমজমের মধ্যে পাবেন আপনারা এটা। অনেকে তো নামে জমজম বিক্রি করে। আর এইটার হচ্ছে আপনার এই দেখেন, এইটা কিন্তু চারটা কালার পাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ারটা এক কালার মধ্যে হবে, একদম পিওর কটনের মধ্যে হবে, এটা চারটা কালার থাকবে আপনার। আর এইটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা হবে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতে ওড়না, বিশাল ওড়না, দেখেন জাস্ট মাথা নষ্ট করা হয়ে যাবে, দেখেন এত সুন্দর আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, বিশাল সাইজের ওড়না, ওকে। আর এটা কিন্তু চারটা কালার পেয়ে যাবেন, যাদের যে কালারটা পছন্দ আপনারা দ্রুত আমাদের পেজে অর্ডার করবেন। আমরা আর যারা হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন হোলসেলের জন্য। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, 3D প্রিন্টের মধ্যে হবে আপনার, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে অরিজিনাল জমজমের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, আর নিচে প্যানেলটা প্রত্যেকটারই কিন্তু দেখেন হাতার স্টাইলটা দেখেন অসাধারণ। আর প্রিন্টগুলো কিন্তু একেবারে ইউনিক হবে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা হবে, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, সালোয়ারটা এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ওড়নাগুলো আরো বেশি সুন্দর হয় আপনার, দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজ ওড়না, এই দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। আর আরেকটা কালার দেখেন, এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার মধ্যে হবে, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা হবে। আর এটা হচ্ছে হাতাটা হবে, এটা হাতাটা হবে। যাদের যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর হোলসেলের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোলসেল দিয়ে থাকি আমরা, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, এই দেখেন, এটা হচ্ছে ওড়না হবে। প্রত্যেকটা ড্রেসের থেকে কিন্তু ওড়নাগুলো আরো বেশি সুন্দর দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এই অরিজিনাল জমজমের ড্রেসগুলো। আর এটা হচ্ছে এই আরেকটা ডিজাইন, আমি আপনাদেরকে একটু দ্রুত দেখাচ্ছি, কারণ ডিজাইন যেহেতু আমি আপনাদেরকে একসাথে অনেকগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই আমি আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে জামাটা হবে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার হবে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নার প্রিন্টটা হবে, এটা ওড়নার প্রিন্টটা হবে। দেন আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করুন। দেখেন জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন আর কি, এক কথায় অসাধারণ আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এই ড্রেসটা দেখেন ভাই, এত সুন্দর আপনার। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেল, হাতা হবে এটা, এটা হাতা, এটা নিচে প্যানেল। হাতাটা দেখেন, দুইটা হাতা হবে আপনার, ঠিক আছে। খুবই সুন্দর চমৎকার। আর কালার কন্ট্রাস্টটা দেখেন, এগুলো কিন্তু আপনার রঙের গ্যারান্টি পাবেন, আপনার 100% রঙের গ্যারান্টি থাকবে আপনার এগুলো, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোলসেল করে থাকি। হোলসেলের জন্য অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর যারা রিটেল নিতে যাচ্ছেন আমাদের মেসেঞ্জারও আপনারা নক করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা এই জামার ওড়নাটা হচ্ছে আপনার এটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, বিশাল ওড়না আপনার। আর এই আরেকটা কালার, মেয়েদের সব থেকে পছন্দের একটা কালার, কি বলবো, এটা বল প্রিন্টের মধ্যে। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কালার হবে, এটা হচ্ছে চারটা কালার হবে আপনার, ঠিক আছে। এই ড্রেসটারও চারটা কালার হবে। যাদের যেই ড্রেসটা যেই কালারের ডিজাইনটা পছন্দ আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, আর এটা হচ্ছে হাতাটা হবে। হাতার প্রিন্টটা দেখেন, এই যে এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ঠিক আছে। এটা হাতার প্রিন্টটা, ভাই ডিজাইনটা এত সুন্দর কি বলবো আর কি, চোখে পড়ার মতো ডিজাইন আপনার এটা, ঠিক আছে। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর আমি আপনাদেরকে এইটার ওড়নাটা দেখাইনি, ফার্স্ট আমি ওড়নাটা দেখাই। এটা সালোয়ারটা হবে, আমি আসলে ওড়নাটা দেখাইতে ভুলে গেছি। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। ড্রেসের ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্ট ওড়না খুবই সুন্দর। আর এটা চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। আপনাদের যদি কালার দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা চারটা কালারই আমি আপনাদেরকে দেখাবো। চারটা কালারই খুব সুন্দর। আর এই আরেকটা ডিজাইন যেটা দেখছেন, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে সালোয়ারটা হবে, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে।
এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না আপনার এটা। যার যে কালার ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন, ঠিক আছে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।